আজ ভারতীয় বাংলা চলচ্চিত্র জগতের মহানায়ক উত্তম কুমার মহাশয়ের মৃত্যুবার্ষিকী, চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী। ওনাকে জানাই আমার শতকোটি প্রণাম, শ্রদ্ধা এবং ওনার মৃত্যু দিবসে আজকে আমি গভীর শোক প্রকাশ করছি। ওনাকে নিয়ে দু চারটি কথা বলবো। দেখুন, উত্তম কুমার ছিলেন ভারতীয় একজন অভিনেতা, প্রযোজক এবং পরিচালক। ওনার জন্ম হয়েছিল তেসরা সেপ্টেম্বর উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে এবং আজকের দিনেই উনিশশো আশি খ্রিস্টাব্দে মৃত্যু হয়েছিল। ওনার প্রকৃত নাম ছিল অরুণ কুমার চট্টোপাধ্যায় এবং তিনি ছিলেন একজন ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, পরিচালক, চিত্রনাট্যকার, সঙ্গীত পরিচালক, এমনকি গায়ক। বাংলা চলচ্চিত্র জগতে ওনাকে মহানায়ক আখ্যা দেওয়া হয়েছিল। এমনকি উনি এখন পর্যন্ত একজন বাংলা চলচ্চিত্র জগতের মহানায়ক, আর এখন পর্যন্ত কেউ মহানায়ক হতে পারেননি। এবং উত্তম কুমারকে ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ ও শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে বিবেচনা করা হয়। তিনি হলেন বাংলা চলচ্চিত্রের ইতিহাসের সবচেয়ে সফল, এখন পর্যন্ত সবচেয়ে সফল ও সবচেয়ে জনপ্রিয় অভিনেতা। অভিনয় জীবনে অসংখ্য বাণিজ্যিক সাফল্যের পাশাপাশি সমালোচকদেরও তুমুল প্রশংসা কুড়িয়েছেন তিনি। তাকে বাংলা সংস্কৃতির আইকন বলা হয়, এমনকি বাংলার ম্যাটিনি আইডল রূপেও ধরা হয়। তার ভক্তরা তাকে গুরু বলে ডাকেন, মানে ওনার অনেক ভক্ত রয়েছেন যারা এখন বর্তমানে বাংলা চলচ্চিত্র, বাংলা অভিনয় করেন, যারা নায়করা রয়েছেন, নায়ক নায়িকারা প্রত্যেকেই ওনাকে গুরু হিসেবে মানেন। তার খ্যাতি মূলত পূর্ব ভারত, বাংলাদেশ মানে আমাদের পশ্চিমবঙ্গ বা পূর্ব ভারতের কিছু অংশ, বাংলাদেশ ছাড়াও পৃথিবীব্যাপী বাঙালিদের মধ্যে বেষ্টিত। তিনি দুবার প্রযোজক হিসাবে এবং একবার শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন এবং আটবার তিনি আটবার বিএফজে পুরস্কার পেয়েছিলেন, যেটা দ্বিতীয় সর্বাধিক একজন মানুষের ক্ষেত্রে, এবং একবার ফিল্মফেয়ার বিশেষ পুরস্কার পান উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তো ওনার আজকে ওনার মৃত্যু দিবসে আমি গভীর শোক প্রকাশ করছি এবং ওনার যে অবদান বাংলা চলচ্চিত্র জগতে, তার জন্য বাঙালিরা তাকে চিরস্মরণীয় করে রেখেছেন এবং তাকে সর্বদাই মনে রাখবেন, মনের কোণে তিনি অবস্থান করে রয়েছেন এবং সর্বদাই থাকবেন। এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের সাথে বা অন্যদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে এবং এই মহান মানুষের জন্মদিনে।